হাই গাইস, আসসালামু আলাইকুম। যারা 80% পর্যন্ত ডিসকাউন্টে সুন্দর সুন্দর শু কিনতে চান তাদের জন্য আজকের ভিডিওটা খুবই স্পেশাল হতে যাচ্ছে। সো লোকেশনটা আমি বলবো পরে, এর আগে বলবো কী কী অফার আছে আর কী কী কালেকশন আছে। সবগুলোর তো প্রাইস বলা পসিবল না, সো আমি যে কয়টা পারবো প্রাইসগুলো বলে দিব। যে আমার হাতে যে লোফারটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মূলত 2699 টাকার একটি লোফার, হাফ লোফার বলতে পারেন, যেটা পাঞ্জাবির সাথে খুব ভালো যায়। সো একটা ট্রেন্ডিং টপিক হয়ে গেছে এটা। এরপরে আমার হাতে আরও একটা লোফার দেখতে পাচ্ছেন, হাফ লোফার 2699 টাকায়। মজার বিষয় হচ্ছে এই প্রোডাক্টগুলোতে আপনি আপ টু 80% পর্যন্ত ডিসকাউন্ট পাবেন, অর্থাৎ 80% পর্যন্ত ডিসকাউন্ট পাবেন। আর শপের লোকেশন হচ্ছে ঢাকার অভিজাত এলাকা বাড্ডার, উত্তর বাড্ডার একটু আগে এমজেডের বিপরীতে যে বোলিং ফুটওয়্যার অ্যান্ড অ্যাক্সেসরিজ শোরুমটা রয়েছে জুতার, সেখানেই। সো আমি এখানে যেই কালেকশনগুলো দেখতে পেলাম সবই নতুন কালেকশন, জাস্ট তারা তাদের প্রমোশনের জন্যই অফারগুলো দিচ্ছে। যে সামনে ফ্রন্টে 25% ডিসকাউন্ট, এটাও আমার কাছে খুব ভালো লাগছে। রেড কালার জুতা, নিচের সোলটা হচ্ছে হোয়াইট কালারের, খুব সুন্দর সুন্দর অনেক collection. 40% discount, 20% discount, 30% discount, huge huge discount guys. Location আমি আবার বলছি, ঢাকার বাড্ডা, উত্তর বাড্ডার এমজেড হোসেন, এমজেডের বিপরীত পাশে, রোডের বিপরীত পাশেই বাজাজ শোরুমের পাশেই হচ্ছে এই বোলিং ফুটওয়্যার অ্যান্ড অ্যাক্সেসরিজ শোরুমটা। এটার শোরুমটা ছিল ফার্স্ট ফ্লোর, সেকেন্ড ফ্লোর, অর্থাৎ গ্রাউন্ড ফ্লোর আর সেকেন্ড ফ্লোর দুইটা ফ্লোর ছিল। বাট আনফর্চুনেটলি এখন তারা একটা ফ্লোরে শুধু কাজ করছে। তবে ডিসকাউন্টের ক্ষেত্রে কিন্তু তারা কোনো কমতি রাখছে না, বোলিংয়ের ডিসকাউন্ট সবসময়ই থাকে। আর স্পেশালি ওদের প্রোডাক্টগুলো খুবই ভালো, ম্যাক্সিমাম জুতাগুলোর মেটেরিয়াল হচ্ছে মাইক্রো এবং আর্টিফিশিয়াল লেদার প্রসেস, লেদারটাও কিছুটা ওনারা ইউজ করে। এখানে কিছু স্লাইডস দেখতে পেলাম আমরা, কিছু রেগুলার পরার জুতো দেখতে পেলাম, পাঞ্জাবি পায়জামার সাথে পরার বা রেগুলার পরার। সো দেখতেই পাচ্ছেন যে ফ্রন্টে যে কালেকশনগুলো আছে, জেমস কালেকশনগুলো খুবই সুন্দর সুন্দর কালেকশন। সো ভিউয়ার যারা চাচ্ছেন নিতে, নাম্বারটা দেওয়া থাকবে ভিডিওর স্ক্রিনে, নাম্বারটা দেখে তাদের সাথে যোগাযোগ করেই আপনি ওনাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারেন। আরেকটা বিষয় মাথায় রাখবেন ভাই, যেহেতু ডিসকাউন্টের প্রোডাক্ট একটু বুঝে শুনে নেবেন, তাহলে আর কোনো প্রবলেম হবে না। আর আরেকটা হচ্ছে যে ওনারা ভোকেশনালি মূলত ডিসকাউন্টটা দিয়ে থাকে, সেই ক্ষেত্রে ডিসকাউন্টের যে একটা বিষয় থাকে সেটা হলো যে না, যারা জিপি স্টারের ডিসকাউন্ট নিতে চাচ্ছেন বিকাশে রেগুলার প্রাইসে, ওইটা আবার আলাদা বিষয়। এখানে কিছু শু কালেকশন দেখতে পেলাম, কিছু স্লিপার কালেকশন আছে, wow, white, black, pink, brown, others অন্য অন্য কালারগুলো, কিডস কালেকশন আছে। আমি অনেকগুলো জিনিস আগে ভিডিও শুরুতেই হাতিয়ে দেখেছি। সো আমার কাছে মনে হচ্ছে যে ওদের কালেকশনগুলো খুব ভালো। আমি একটা শু দেখলাম যে ওদের প্রাইস প্রায় অলমোস্ট 10,000 টাকা, 9,999 টাকা, খুব এক্সপেন্সিভ একটা শু।
অক্সফোর্ডের একটা শু 60% ডিসকাউন্ট আছে স্লিপারগুলোতে। তো ডিসকাউন্টগুলো প্রতিটার উপরে মার্ক করা আছে। সো ডিসকাউন্ট আগে দেখে ক্লিয়ার হয়ে শিওর হয়ে দেন আপনি প্রোডাক্টগুলো পারচেস করার চেষ্টা করবেন, উইথাউট বা আদারওয়াইজ কিন্তু একটু প্রবলেম হতে পারে। সো ওনাদের আরও ব্রাঞ্চ আছে, রামপুরার আবুল হোটেলে ওনাদের আরেকটা ব্রাঞ্চ আছে, এছাড়াও ঢাকার বাইরে ব্রাঞ্চ আছে, ওয়ারিতে ব্রাঞ্চ ছিল, এখন আছে কিনা জানি না। সো যতটুকু তথ্য আমার কাছে আছে। সো ভাই এখানে অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, জাস্ট একটু আসবেন দেখবেন তাহলে বুঝতে পারবেন। 50% ডিসকাউন্ট লেডিস কালেকশন ছিল, সুন্দর সুন্দর কিছু জুতা 50% ডিসকাউন্টে লেডিস কালেকশন, এরপর 40% ছিল, 30% ছিল। সো এই জুতাগুলো যারা নিতে চাচ্ছেন তারা নিতে পারেন এসে। আর একটা বিষয় সেটা হচ্ছে, যারা আমার চ্যানেলে নিয়মিত ভিডিওগুলো দেখেন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর যারা সাবস্ক্রাইব করছেন thank you so much. আসলে চ্যানেলটা সাবস্ক্রাইব করলে কী লাভ, আপনি নিয়মিত আমার ভিডিওগুলো পাবেন। বেল বাটনটা অন করে রাখলেই নোটিফিকেশন আসার সাথে সাথেই আমার ভিডিওগুলো পাবেন। অন্যদিকে যদি আপনি সাবস্ক্রাইব না করেন, বেল বাটনটা অন না করেন, সেই ক্ষেত্রে আমার নতুন ভিডিও আসলে কিন্তু আপনার কাছে কোনো নোটিফিকেশন যাবে না, সেক্ষেত্রে আপনি আমার ভিডিওগুলো মিস করতে পারেন। আরেকটা বিষয় হলো, আপনি ভিডিও দেখেন, আমার ভিডিও ভালো হোক খারাপ হোক যেমনই হোক, একটু কাইন্ডলি জানাবেন আমার ভিডিও কোয়ালিটি কীরকম বা আমার কোথায় ইমপ্রুভ করা উচিত। এখানে দেখতে পাচ্ছেন 80% ডিসকাউন্টের একটা লেডিস জুতা। সো এইটাও কেন মিস করবেন, আসবেন উত্তর বাড্ডা হোসেন মার্কেটের বিপরীতে এমজেড শোরুমে। এখানে আসলে দেখতে পারবেন বোলিং ফুটওয়্যার অ্যান্ড অ্যাক্সেসরিজ বাজার শোরুমের পাশেই ওদের লোকেশনটা গ্রাউন্ড ফ্লোরের মধ্যে অবস্থিত। পাশে রয়েছে গুড লাইফ এবং বাড্ডা জেনারেল হাসপাতাল পাশাপাশি একদম এক পাশেই রয়েছে। সো ধন্যবাদ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।